কল্পনা করুন, একটি বিশাল সেনাবাহিনী ধেয়ে আসছে। তাদের ভারী পায়ের আঘাতে ধূলিকণা আকাশে উড়ছে। কোনো কিছুই তাদের থামাতে পারবে না। কিন্তু ঠিক তখনই একটি ক্ষুদ্র পিঁপড়ে বিপদের সংকেত দিয়ে উঠল। আপনার কাছে এটি অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু কোরআনের একটি আয়াতে এমনই এক ঘটনা বর্ণিত হয়েছে। একটি পিঁপড়ে এত ক্ষুদ্র যে তার অস্তিত্ব কেউ টের পায় না, অথচ উপত্যকার পিঁপড়েদের সতর্ক করে দিল আসন্ন বিপদ সম্পর্কে। কিভাবে একটি পিঁপড়ে এত বড় ভূমিকা পালন করল? সত্যিই কি তাদের এমন জটিল যোগাযোগ ক্ষমতা রয়েছে? আল কুরআনের 27 নম্বর সূরার 18 নম্বর আয়াতে এসেছে, যখন তারা পিপীলিকা অধ্যুষিত উপত্যকায় পৌঁছল, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকা বাহিনী, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, যেন সুলাইমান এবং তার বাহিনী তাদের অজ্ঞাতসারে তোমাদেরকে পদতলে পিষে না ফেলে। এই আয়াত থেকে পিঁপড়েদের কমিউনিকেশন সম্পর্কে জানা যায়। 1400 বছর আগের এই আয়াতে আদৌ কি কোনো বৈজ্ঞানিক সত্যতা লুকিয়ে আছে, নাকি এটি একটি গল্প কাহিনী মাত্র? আজ আমরা পিঁপড়েদের কথা, তাদের জটিল যোগাযোগ ব্যবস্থা এবং এই আয়াতের অলৌকিক সত্যতা নিয়ে আলোচনা করব। একদম শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা এমন প্রশ্নের উত্তর খুঁজব যা কেবল বিজ্ঞান নয়, আপনার বিশ্বাসকেও গভীরভাবে স্পর্শ করবে। পিঁপড়েরা কিভাবে একে অপরের সঙ্গে কথা বলে আপনি হয়তো জানেন না, কিন্তু পিঁপড়েদের যোগাযোগ পদ্ধতি আসলে অত্যন্ত জটিল ও অবিশ্বাস্য। পিঁপড়েরা একে অপরের সাথে চারটি প্রধান উপায়ে যোগাযোগ করে। 1. Pheromone communication, 2. Tactile communication, 3. Sound and vibration ও 4. ভিজুয়াল কমিউনিকেশনের মাধ্যমে। পিঁপড়েরা রাসায়নিক পদার্থ, যেগুলোকে ফেরোমন বলা হয়, ব্যবহার করে। যখন একটি পিঁপড়ে বিপদে পড়ে বা কোনো কিছু খুঁজে পায়, তখন পিঁপড়েটি ফেরোমন ছড়িয়ে দেয়। এই রাসায়নিক সংকেত পিঁপড়েদের আসন্ন বিপদ সম্পর্কে সচেতন করে ও খাবারের উৎসের দিকে নিয়ে যেতে সাহায্য করে। অ্যান্টম্যান নামে খ্যাত আমেরিকান বায়োলজিস্ট ও রিসার্চার এডওয়ার্ডো উইলসন 2009 সালের 14ই জুন ওয়ার্ল্ড সায়েন্স ফেস্টিভ্যালের এক ইন্টারভিউয়ে পিঁপড়েদের যোগাযোগ ব্যবস্থা নিয়ে আলোচনা করেন। তিনি বলেন,
They communicate.
They communicate by smelling and tasting things.
Taste, yeah.
তিনি আরও বলেন, পিঁপড়েরা ফেরোমনের মাধ্যমে সংকেত আদান প্রদান করে। তাদের শরীরে অনেক ধরনের গ্রন্থি থাকে। এই গ্রন্থিগুলো বাইরে থেকে খোলা থাকে। তাই যখন একটি পিঁপড়ে কিছু বলতে চায়, যেমন সাবধান, বিপদ আছে, বা এদিকে আসো, বা ওখানে একটি শত্রু আছে, তখন তারা একটি নির্দিষ্ট পদার্থ ছাড়ে যা সেই সংকেত বহন করে। এইভাবে পিঁপড়েরা ফেরোমনের মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে। শুধু ফেরোমন নয়, পিঁপড়েরা তাদের অ্যান্টেনা দিয়ে একে অপরকে স্পর্শ করে এবং নিজেদের মধ্যে তথ্য বিনিময় করে। প্রমাণ হিসাবে হলডোবলার অ্যান্ড উইলসনের 1990-এর the ants বইটি দেখতে পারেন। এই বইতে তারা বর্ণনা করেছেন কিভাবে পিঁপড়েরা তাদের অ্যান্টেনা ব্যবহার করে উপনিবেশের সদস্যদের চিনতে এবং খাবার বা বিপদ সম্পর্কে তথ্য শেয়ার করতে। এই যেমন কার্পেন্টার অ্যান্টস, এরা ড্রামিং আচরণের মাধ্যমে কম্পন সৃষ্টি করে, যা একটি সতর্ক বার্তা হিসাবে কাজ করে এবং সম্ভাব্য বিপদের সময় অন্য পিঁপড়েদের সতর্ক করে। মাইমিকা পিঁপড়েদের 200টিরও বেশি বৈচিত্র্যময় প্রজাতি ইউরোপ ও এশিয়া জুড়ে পাওয়া যায়, যারা শব্দ উৎপন্ন করে।
হ্যাঁ, এরা শব্দ উৎপন্ন করে। এদের একটা স্পেশালাইজড স্পাইক থাকে অ্যাবডোমেনের সাথে, যা তারা পায়ের সাথে ঘষে শব্দ তৈরি করে। এই শব্দটি এক প্রকার অ্যালার্ম হিসেবে কাজ করে, যাতে অন্য পিঁপড়েরা বিপদ সম্পর্কে সতর্ক হতে পারে, ঠিক যেমন মানুষ বিপদের সম্মুখীন হলে সাহায্যের জন্য ঘন্টা বাজায়। এছাড়াও কিছু পিঁপড়ে একে অপরের বডি ল্যাঙ্গুয়েজ ও ম্যান্ডিবল মুভমেন্ট দেখে নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে।
এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনারা এই রিসার্চ পেপারগুলো দেখতে পারেন। সুতরাং আধুনিক বিজ্ঞান এটাই প্রমাণ করে যে পিঁপড়েরা নিজেদের মধ্যে কমিউনিকেশন সম্পন্ন করে, যা কোরআনের 27-18 আয়াতের সত্যতা প্রমাণ করে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, কোরআনের এই আয়াতে পিঁপড়েদের বুদ্ধিমত্তারও পরিচয় পাওয়া যায়। আসুন দেখি মডার্ন সায়েন্স থেকে এ বিষয়ে আমরা কি কি জানতে পারি। পিঁপড়ে, এই ছোট্ট জীবটার সাথে মানুষের অনেক সাদৃশ্য দেখা যায়, যেমন ডেভিলস গার্ডেন তৈরির জন্য বিখ্যাত এই পিঁপড়ে লেমন স্যান্ড। এরা তাদের পছন্দের গাছ বাঁচিয়ে রাখতে প্রতিযোগী গাছ মেরে ফেলে এবং একটি এক জাতীয় বাগান তৈরি করে। রিসেন্ট এক স্টাডিসে দেখা গেছে এরা প্রতিযোগী গাছের পাতা ও কাণ্ডে ফর্মিক অ্যাসিড প্রবেশ করিয়ে সেগুলোকে ধ্বংস করে। এরা কয়েক দশক ধরে এই বাগানগুলোর যত্ন নেয় এবং সেগুলোকে সম্প্রসারণ করে। গবেষণায় দেখা গেছে এই অ্যামাজন রেনফরেস্টের ডেভিলস গার্ডেন প্রায় 800 বছরেরও বেশি সময় ধরে টিকে থাকতে পারে। এটি মূলত একটি এক জাতীয় গাছ দ্বারা তৈরি।
আচ্ছা, শুধু কি প্ল্যান্ট ফার্মিং? প্রায় 100 প্রজাতির পিঁপড়ে ফাঙ্গাস চাষ করে। যেমন এই লিফ কাটার পিঁপড়ে, এরা গাছের পাতাকে টুকরো টুকরো করে মাটিতে ফেলে দেয়, পরে ময়েশ্চারের কারণে এতে ফাঙ্গাস হয় যা এরা খায়। 2009 সালের 18ই নভেম্বর the royal society পাবলিশিংয়ের এক স্টাডিতে এসেছে, পিঁপড়েরা অ্যাফিডস নামের একটি ছোট্ট পোকা চাষ করে তাদের মিষ্টি হানি ডিউয়ের জন্যে। এই পিঁপড়েরা অ্যাফিডসদের মারাত্মক ফাঙ্গাল ইনফেকশন থেকে রক্ষা করে। রোগ সংক্রমিত অ্যাফিডসদের কলোনি থেকে অপসারণ বা পরিষ্কার করে রোগ সংক্রমণের ঝুঁকি কমায় এই পিঁপড়েরা। আচ্ছা, আমরা কোয়ারেন্টাইন শব্দটার সাথে কবে পরিচিত হয়? 2020 সালের করোনা ভাইরাস মহামারীর সময়, তাই তো? আপনি জানলে অবাক হবেন, পিঁপড়েরা আক্রান্ত অ্যাফিডসদের আলাদা করে সংক্রমণ কমানোর জন্য। এছাড়াও পিঁপড়েরা আরও একটি আচরণের সাথে জড়িত, যাকে নেক্রোফোরেসিস বলে, যেখানে তারা মৃত সদস্যদের বাসা থেকে দূরে নিয়ে যায় যাতে বসবাসের স্থানটি পরিষ্কার থাকে এবং রোগ সংক্রমণ রোধ হয়। সম্প্রতি 2023 সালে রিসার্চার ফ্র্যাঙ্কস এবং তার দল আবিষ্কার করেন আফ্রিকার একটি পিঁপড়ে প্রজাতি, মেটাভেল্যান্স। এরা একে অপরের আঘাতের চিকিৎসা করতে নিজেদের বিশেষ গ্রন্থি থেকে তৈরি করা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে। পিঁপড়েদের বুদ্ধিমত্তার আরও একটা নমুনা দিই আপনাদের। এটি হচ্ছে ফ্লোরিডা অ্যান্ট। এরা এতই বুদ্ধিমান, নিজেদের সঙ্গীদের বাঁচানোর জন্য এরা ঘায়েল বা ক্ষত জায়গার সার্জারি পর্যন্ত করে। সঙ্গী পিঁপড়েদের কোনো স্থানে ক্ষত সৃষ্টি হলে সেটা যদি সংক্রমণের ভয় থাকে, তখন তারা সেই স্থান কেটে ফেলে দেয়। এছাড়াও তারা শীতের সময় খাদ্যদ্রব্য গুদামজাত করে রাখে। গুদামজাত শস্য বৃষ্টিতে ভিজে গেলে তারা সেগুলোকে রোদে শোকায় এবং শুকানোর পর পুনরায় ভিতরে নিয়ে আসে। সুতরাং 1400 বছর আগে কোরআন যা বলেছে বিজ্ঞান তা আজ প্রমাণ করেছে। ভাবুন তো, এত ছোট্ট একটি জীবকে এত বুদ্ধি কে দিল? বিজ্ঞান যখন কোরআনের পথে হাঁটে তখন যেন ঈমান আর জ্ঞান একই সূর্যের দুই আলো। ভালো করে দেখলে বুঝবেন প্রতিটি পিঁপড়ের গায়ে লেখা আছে স্রষ্টার মহিমা।
Subscribe to my channel.